আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কিয়ামতের মাঠে মানুষকে সর্বপ্রথম সলাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যার সলাত যথাযথভাবে গ্রহণযোগ্য হবে, যার সলাত গ্রহণ করা হবে, যার সলাত মহান আল্লাহ গ্রহণ করবেন, তার সম্পূর্ণ আমল গ্রহণযোগ্য হবে এবং যার সলাত গ্রহণযোগ্য হবে না তার সমস্ত আমল মহান আল্লাহ বাতিল করে দিবেন এবং সমস্ত আমল তার বাতিল হয়ে যাবে। তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন মহান আল্লাহ বলবেন, হাজিহি জাহান্নামুল লাতি কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই এটাই হচ্ছে সেই জাহান্নাম। মহান আল্লাহ বলবেন, এটাই হচ্ছে সেই জাহান্নাম যার কথা পৃথিবীতে তোমাদেরকে বলা হয়েছিল, কিন্তু তোমরা আমার আয়াতসমূহ এড়িয়ে চলেছিলে। আজ তোমরা সেই জাহান্নামে প্রবেশ করো, সেই জাহান্নামে ঢুকো। ফেরেশতাগণকে বলবেন, একে ধরো, একে শিকলবন্দি করো, একে টেনে হেঁচড়ে জাহান্নামের মাঝামাঝি নিক্ষেপ করে দাও এবং বেঁধে দাও তাকে আগুনের খুঁটির সাথে এবং সত্তর হাত জিঞ্জির দিয়ে তাকে বেঁধে দেওয়া হবে এবং তার মাথায় গরম ফুটান্ত টকবক গরম পানি তার মাথার উপর ঢেলে দেওয়া হবে এবং সেই চিৎকার করতে থাকবে। সেদিন জাহান্নামের এই অবস্থা হবে, কিয়ামতের মাঠের এই অবস্থা হবে, যার সলাৎ থাকবে না তার হিসাব কিতাব এভাবে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন হাদিসটি আবারও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সলাৎ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সলাৎ গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। যদি তার সলাৎ গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এ কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। হাদিস সিলসিলা হাদিস নম্বর পাঁচশো আটানব্বই। অত্র হাদিসে প্রমাণিত হয়, যদি কোনো মানুষ গ্রহণযোগ্য সলাত আদায় করতে চায়, যদি কোনো মানুষ গ্রহণযোগ্য সলাত আদায় করে তাহলে তার কিয়ামতের মাঠে গ্রহণযোগ্য সলাত মহান আল্লাহ দেখবেন, তখন তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। আর যদি তার সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তার সমস্ত আমলের এক পয়সাও দাম নাই। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। তারপরের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতের স্বভাব তিন ভাগে বিভক্ত। এক, উজুর মাধ্যমে। যার উজু যথাযথ হবে তার সলাত গ্রহণযোগ্য হবে এবং যার উজু গ্রহণযোগ্য হবে না তার সলাত গ্রহণযোগ্য হবে না। এই কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এবং দুই, রুকুর মাধ্যমে যার রুকু যথাযথভাবে সুন্দর হবে না তার সলাত গ্রহণযোগ্য হবে না এবং যার সলাত গ্রহণযোগ্য হবে না তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এ কথা আল্লাহর রসুল বলেন। এবং তিন, যে ব্যক্তির সাজদা যথাযথ হবে না তার সমস্ত যে ব্যক্তির সাজদা যথাযথ হবে না তার সলাৎ গ্রহণযোগ্য হবে না। যদি তার সলাৎ গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল, যতই ফকির মিসকিনকে ধন দৌলত লুটিয়ে দেখ না কেন, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। যতই বড় সে হাজি হজ করে আসুক না কেন তার এক পয়সাও হজ করার দাম দাম নাই। যদি সে জাকাত দেয় তার জাকাতের এক পয়সাও দাম নাই। যদি সে যদি ফকির মিসকিনকে নিজের সম্পদ সম্পন্ন লুটিয়ে দেয়, যদি সে সলাত আদায় না করে এবং যদি তার সাজদা যথাযথভাবে না হয় তাহলে তার সলাৎ গ্রহণযোগ্য হবে না। যদি তার সলাৎ গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এ কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।